ছবি সমস্ত ফেসবুক এবং ইউটিউবে ছড়িয়ে দেওয়া হয়। সেটা যখন আমরা দেখতে পেলাম, আমরা আজকে সকালে অনারেবল হাইকোর্ট ডিভিশনের একটা বেঞ্চ, সেখানে ম্যাডাম জাস্টিস ফাহমিদা কাদের এবং মিস্টার জাস্টিস সৈয়দ জাহেদ মনসুর, ওনার কোর্টে আমরা জিনিসটা মেনশন করলাম। করার পরে অনারেবল কোর্ট আমাদেরকে একটা লিখিত অ্যাপ্লিকেশন আকারে নিয়ে আসতে বললেন। আমরা লিখিত অ্যাপ্লিকেশন আকারে নিয়ে আসলাম এবং এই মামলায় ফাইলিং লয়ার ছিলাম আমি এবং আমি হিয়ারিং আমি নিজেই করেছিলাম। তারপরে দীর্ঘ শুনানির পরে অনারেবল হাইকোর্ট ডিভিশন এখানে প্রথমত রেসপন্ডেন্টকে ডাইরেকশন দিলেন যে ভিকটিমের সেফটি এবং সিকিউরিটি নিশ্চিত করার জন্য। দুই নম্বর ডাইরেকশন দিলেন যে পনেরো দিনের ভিতরে মামলার তদন্ত অগ্রগতি লিখিতভাবে অনারেবল হাইকোর্ট ডিভিশনকে জানানোর জন্য। তৃতীয়ত বললেন যে উইদিন টোয়েন্টি ফোর আওয়ার্স ভিকটিমের যত ভিডিও এবং ছবি ফেসবুক এবং সোশ্যাল মিডিয়াতে আছে সেগুলো সেখান থেকে সরিয়ে দেওয়ার জন্য বিটিআরসি কে নির্দেশ দিলেন। এই হচ্ছে কোর্টের সংক্ষিপ্ত অর্ডার।
এই যে ঘটনা, আপনি বাছুরে যে বিষয়টি অন্যায় হয়েছে, সেই অন্যায়ের বিচার চেয়ে সুপ্রিম কোর্টে যে আবেদনটি করেছেন, এখানে আপনার কাছে কি মনে হয়েছে যে দুই ভাইয়ের সাথে যে অর্থনৈতিক যে লেনদেনটি হয়েছে, এটি কেবল অর্থনৈতিক লেনদেন কিংবা এই মেয়ে এটি পূর্বে তাদের সাথে ঘনিষ্ঠতা, এই ঘনিষ্ঠতার কোনো কিছু সম্পর্কে আপনার সন্দিহান
না, আমাদের কাছে টোটাল বিষয়টাই তো আমরা তো জেনেছি মিডিয়ার মাধ্যমে, আমরা পত্রিকা যে নিউজটুকু জেনেছি সেটার উপরে ভিত্তি করে আমরা করেছি। আমরা লোকাল কি হয়েছে না হয়েছে সে ব্যাপারে আমাদের কাছে কোনো ইনফরমেশন নেই। কিন্তু হয়ে কিছু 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 হয়ে থাকলেও সেটা আমাদের নলেজে নেই।
আপনাদের কাছে এমন কোনো ইনফরমেশন হয়েছে যে এই মহিলা এই মামলাটি করতে চাচ্ছে না?
না, এরকম কোনো ইনফরমেশন আমাদের কাছে নেই, কোনো ইনফরমেশন আমাদের কাছে নাই। আমরা মিডিয়ায় দেখে তখন আমরা কোর্টকে এটা আমরা অলরেডি কোর্টে আমরা মেনশন করেছি, কোর্ট বলেছে আমরা লিখিতভাবে দেন, কারণ যে ছবিটা ভিডিওতে এসেছে বিবস্ত্র অবস্থায়, যে কোনো কারণেই হোক, যে কোনো ইস্যুতে হোক, একটা মহিলার বিবস্ত্র ছবি কখনো ফেসবুক এবং ইউটিউবে আসতে পারে না, সেই জন্য আমরা অ্যাগ্রিভ ছিলাম।
তাহলে আপনার এই মামলার অভিযুক্ত আসামি কয়জন হয়েছে?
আমরা কোনো আসামি করিনি, শুধু আমরা ভিকটিমের সেফটি চেয়েছি এবং একটা জুডিশিয়াল ইনকোয়ারি চেয়েছিলাম।
আচ্ছা, শুধু
কোর্ট সেটা অ্যালাউ করে না, কোর্ট বলেছেন মামলা হয়ে গিয়েছে, আর তার সমস্ত ভিডিও এবং ছবি ফেসবুক থেকে সরানোর জন্য বিটিআরসি কোর্ট আদেশ দিয়েছে।
এই যে কোনো ঘটনা ঘটলেই সেই অশ্লীল ছবিগুলা সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে দেওয়ার যে একটা প্রবণতা, সামাজিকভাবে যারা অপরাধ করেছে তাদের অপরাধের শাস্তি হবে আইন এই প্ল্যাটফর্মগুলো ব্যবহার করাটা কতটা শাস্তিযোগ্য বা কতটা সমীচীন আপনি কি মনে করেন?
না, এটা তো অবশ্যই শাস্তিযোগ্য অপরাধ। আপনার ডিজিটাল সিকিউরিটি অ্যাক্টে, হ্যাঁ, এটা অবশ্যই শাস্তিযোগ্য অপরাধ। ডিজিটাল সিকিউরিটি অ্যাক্টে এটার শাস্তির বিধানের নিশ্চয়তা আছে। যদি কেউ কখনো অ্যাগ্রিভ হন, কারো কোনো ধরনের অশ্লীল ছবি, ভিডিও অথবা ফেক নিউজ কোনো কোথায় পাবলিশ হয়ে থাকে, সেটার বিরুদ্ধে উনি আইনগত ব্যবস্থা নিতে পারবেন। Thank you. আমার নাম মীর এ কে এম নুরুন নবী।
হ্যাঁ, আমার আমার নাম হচ্ছে মীর এ কে এম নুরুন্নবী, আমি মামলার পিটিশনার এবং লয়ার।